আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, আর এই ভিডিওতে আমাদের 2025 সালে Best Korean drama যেগুলি লঞ্চ হবে, আর ইতিমধ্যে কয়েকটি korin drama কিন্তু লঞ্চ হয়ে গেছে, সেই সমস্ত korin drama নিয়ে আলোচনা করব। সো যদি আপনি korin drama দেখতে পছন্দ করেন বা ভালোবাসেন কোরিয়ান ড্রামাকে, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য, কারণ 2025 সালে বেস্ট কয়েকটি korin drama লঞ্চ করবে বা ইতিমধ্যে কয়েকটি লঞ্চ হয়েও গেছে, যেগুলি আমার টেলিগ্রামের মধ্যে আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। কারণ আপনারা অনেকেই জানেন যে এই সমস্ত কোরিয়ান ড্রামাগুলি আপনাকে সাবস্ক্রিপশন বাই করে দেখতে হয় বা এইখানে সেখানে খুঁজতে হয়, আপনার খুঁজতে অসুবিধা হয়, ডাউনলোড করতে সমস্যা পড়েন, সো ডাউনলোড করতে পারেন না। তবে আমার টেলিগ্রামে যদি জয়েন হয়ে যান, সো টেলিগ্রামের লিঙ্ক আপনি ডেসক্রিপশনে পেয়ে যাবেন। টেলিগ্রামে যদি জয়েন হয়ে যান তাহলে আপনি ইজিলি এক ক্লিকের মধ্যে কিন্তু এই সমস্ত korin drama আপনি পেয়ে যাবেন। শুধু korin drama নয়, যে কোনো মুভি, ওয়েব সিরিজ, ড্রামা, যে কোনো আপনি যদি কমেন্ট করেন, সেই কমেন্ট মোতাবেক আপনাদের সেই সমস্ত korin drama movie web series দিয়ে দেওয়া হয় আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে। সো টেলিগ্রাম চ্যানেলে একদমই জয়েন হতে ভুলবেন না, সাথে গ্রুপে জয়েন হয়ে যাবেন। যেই সমস্ত গ্রুপে যদি গ্রুপে জয়েন না হন তাহলে কিন্তু আপনি আমার সঙ্গে কথোপকথন করতে পারবেন না এবং যেটা মুভি ওয়েব সিরিজ দরকার সেটা কিন্তু আপনি আমার কাছ থেকে নিতে পারবেন না, ঠিক আছে? তো আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান, সাথে টেলিগ্রাম চ্যানেলের সাথে আমার গ্রুপ অ্যাটাচ করে দেওয়া রয়েছে, গ্রুপে কিন্তু জয়েন হয়ে যাবেন এবং যে মুভি ওয়েব সিরিজ দরকার জাস্ট কমেন্ট করবেন, আপনি কিছুক্ষণের মধ্যেই সেই সমস্ত মুভি ওয়েব সিরিজ আপনি কিন্তু আপনার লিঙ্ক দিয়ে দেওয়া হবে, সেখান থেকে আপনি ইজিলি ডাউনলোড করতে পারবেন। যাই হোক, আজকে যে 2025 সালে বেস্ট যে সমস্ত কোরিয়ান ড্রামাগুলি লঞ্চ করবে বা লঞ্চ ইতিমধ্যে হয়ে গেছে, সেই সমস্ত korin drama নাম বলবো এবং এই কোরিয়ান ড্রামাগুলি আমাদের টেলিগ্রামের মধ্যে আপনি ফ্রিতে পেয়ে যাবেন, ঠিক আছে? কারণ অনেকেই আছে korin drama দেখতে ভালোবাসে এবং শর্টস তারা দেখে এবং শর্টস দেখে তারা যখনই সার্চ করতে যায়, সার্চ করতে কিন্তু পারে না, বা সার্চ করতে পেরেও তারা সার্চ করার পর সেই সমস্ত মুভি ড্রামাগুলিকে ডাউনলোড করতে পারে না, ঠিক আছে? তো আমাদের টেলিগ্রাম আপনি ইজিলি ডাউনলোড করতে পারেন। চলুন, যে সমস্ত 2025 সালে যে বেস্ট কোরিয়ান ড্রামাগুলো লঞ্চ করবে সেই সমস্ত কোরিয়ান ড্রামাগুলো আপনাদেরকে নাম বলে দিই, সাথে এগুলো ডাউনলোড লিঙ্ক কিন্তু আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। সো কী বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে সম্পূর্ণ মানে এই ড্রামাগুলোর মধ্যে সেটা কিন্তু আপনাদেরকে বলবো। ফার্স্ট হচ্ছে আস্ক the star, ঠিক আছে? এখানে মেন অভিনয় আছেন লি মিন হো অভিনীত এই রোমান্টিক কমেডি ড্রামাটি 2025 সালের 4 জানুয়ারি মুক্তি পেয়েছে, অর্থাৎ 4 জানুয়ারি কিন্তু এটা পেয়ে গেছে। নাম হচ্ছে এই কোরিয়ান ড্রামাটির নাম হচ্ছে আস্ক the stars. মানে এটা কিন্তু অটোমেটিকলি মানে কি হয়েছে, 4 জানুয়ারি কি 4 জানুয়ারির মধ্যে এটা কিন্তু লঞ্চ করে দেওয়া হয়েছে। সো আপনারা কিন্তু ইজিলি আমাদের টেলিগ্রাম থেকে এটা ডাউনলোড করতে পারেন। যদি আপনাদের প্রয়োজন পড়ে তো অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেওয়া হবে। আস্ক the star এটা একটা নতুন ড্রামা 2025 সালে 4 জানুয়ারি লঞ্চ করা হয়েছে, ঠিক আছে? সো লিঙ্ক আপনার টেলিগ্রাম পেয়ে যাবেন, জয়েন হয়ে যাবেন। প্রথম। দ্বিতীয়ত এটা হচ্ছে ব্লাড হাউন্ডস। এটা একটা বক্সার জীবন নিয়ে নির্মিত অ্যাকশন ড্রামা, আর যেখানে 2025 সালে মুক্তি পাবে, আর এটা মুক্তি পেলেই আমি কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো। সো এখানে ব্ল্যান্ড হাউন্ডস এটার নাম হচ্ছে, বা একটা স্পেলিং এটার ইয়ে হচ্ছে, সো নামটা একটু মানে ব্ল্যান্ড হাউন্ডস এটা দিয়ে দিয়েছি আমি আপনাদের, মানে দেখতে পাচ্ছেন সাইডের ছবিও দিয়ে দিয়েছি।
সো চাইলে আপনি কিন্তু এটা নিতে পারেন। তারপর রয়েছে a shop for killers. A shop for killers, এটা যদি আপনি নিতে চান, এটাও কিন্তু একটা গোপনীয় হত্যাকারী ব্যবসা সংক্রান্ত রহস্যময় একটা গল্প, যে গল্পটি আপনি এই মানে এটার মধ্যে তুলে ধরা হয়েছে, a shop a of killer, এই কোরিয়ান ড্রামার মধ্যে তুলে ধরা হয়েছে। এটা 2025 সালে মুক্তি পাবে, এখনও পর্যন্ত পায়নি। সো পেলেই আপনারা কিন্তু আমার টেলিগ্রামের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। অবশ্যই কমেন্ট করবেন, কিন্তু কমেন্ট করে আপনাকে মনে করে দেবেন, নয়তোবা এখানে অনেকেই আছে ভাইয়েরা কমেন্ট করে তার মনে মানে একের পর এক দিতে দিতে ভুলে যায়। সো আপনি কমেন্ট করবেন, আপনার মোতাবেক সেই সমস্ত ড্রামা মুভি দিয়ে দেওয়া হবে। তারপরে রয়েছে ডিপি। ভাই এটা হচ্ছে একটা সেনাবাহিনী নিয়ে, সেনাবাহিনী থেকে পলাতক, মানে সেনাবাহিনী থাকতে থাকতে হয়তো বা তার কোনো কিছু আমিও তো দেখিনি, তবে জাস্ট নতুন লঞ্চ করবে, লঞ্চই তো হয়নি। তো ডিপি এটা হচ্ছে সেনাবাহিনী থেকে পলাতক সৈনিকদের ধরার মিশন নিয়ে নির্মিত একটা ড্রামা, যেখানে লঞ্চ করা হবে 2025 সালের মধ্যে। সো দেখি যখন আসবে তখন আপনাদেরকে তো আমাদের টেলিগ্রামের মধ্যে দিয়ে দেওয়া হবে। সো জাস্ট জয়েন হয়ে যাবেন টেলিগ্রামের মধ্যে। তারপর রয়েছে the West of Evil. The West of Evil এটা হচ্ছে 1990 দশকের এক ড্রাগ রিং নির্মিত ক্রাইম ড্রামা, যেখানে 2025 সালেও এটা কিন্তু মুক্তি পাবে, এখনও কিন্তু মুক্তি পায়নি। তবে আমি যে সমস্ত আপনাকে মানে পাঁচটি যে কোরিয়ান ড্রামাগুলো দিয়ে দিলাম, পাঁচটি কোরিয়ান ড্রামার মধ্যে শুধুমাত্র একটি কোরিয়ান ড্রামা বর্তমানে লঞ্চ করা হয়েছে 2025 সালে, সেটা হচ্ছে যে কোথায় গেল, the আক্স the star. এই কোরিয়ান ড্রামাটি বর্তমানে 4 জানুয়ারিতে মুক্তি পেয়ে গেছে, ঠিক আছে, 4 জানুয়ারি মুক্তি পেয়ে গেছে। আর এই সমস্ত যেগুলো আমি চারটি আরও বললাম, মানে টোটাল আপনাদেরকে পাঁচটি মানে পাঁচটি কোরিয়ান ড্রামা দিয়েছি, যে কোরিয়ান ড্রামা 2025 সালে লঞ্চ করা হবে। সো আপনি চাইলে আমার টেলিগ্রাম থেকে ইজিলি ডাউনলোড করতে পারেন। সো টেলিগ্রামে জয়েন হবেন, সাথে যে কোনো মুভি ওয়েবসাইট যদি প্রয়োজন হয় অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। সাথে আপনি যদি ইন্ডিয়ার বাইরে থেকে অ্যামাজন মিনি টিভি বা এমএক্স প্লেয়ার দেখতে চান, অনেকের সমস্যা হচ্ছে, অনেকে দেখতেও পাচ্ছেন, আমি ভিডিও দিয়েছিলাম। সো যদি আপনি অ্যামাজন মিনি টিভি দেখতে চান তাহলে অ্যামাজন মিনি টিভি দেখেও মানে থেকেও কিন্তু আপনি বিভিন্ন ধরনের কোরিয়ান ড্রামা একদম বিনামূল্যে দেখতে পাবেন, সাথে এমএক্স প্লেয়ারের মধ্যে কোরিয়ান ড্রামা বিনামূল্যে দেখতে পাবেন। সো কীভাবে দেখবেন সেটা আমি ভিডিও দিয়ে দিয়েছি, চাইলে আপনি ভিডিওতে ক্লিক করতে পারেন অথবা ইন্ড স্ক্রিনতে ক্লিক করতে পারেন। সেখানে ক্লিক করে আপনি সেই ভিডিওগুলোকে ওয়াচ করতে পারেন। ওয়াচ করার পর আপনি মানে ইন্ডিয়ার বাইরে দেশে, বাংলাদেশে বা অন্য অন্য কোনো দেশের মধ্যে থাকলে আপনি সেই সমস্ত ভিডিও দেখে আপনি কিন্তু সহজেই অ্যামাজন মিনি টিভি বা এমএক্স প্লেয়ার সেগুলো কিন্তু আপনি অন্য দেশের মধ্যে চালাতে পারবেন এবং কোরিয়ান ড্রামা থেকে শুরু করে মুভি ওয়েবসাইট যত কিছু আছে সেগুলো কিন্তু একদম ফ্রিতে দেখতে পাবেন। তো যাই হোক, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে ভাইকে সাপোর্ট করুন, একটু সাবস্ক্রাইব করুন, ঠিক আছে? সো বাস, ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।